কি করছিস মা?
গরু খাবার, কারি খাবার, হ্যাঁ কারি খাবার দেখে নাকি
গরুকে গেছে কারি? হ্যাঁ, একটা কারি পুরাটাই না অর্ধেকটা?
অর্ধেকটা করে এটা হতে হবে।
অর্ধেকটা। এটা কি বাছুর?
হ্যাঁ
মানে কি এই এই গরুর বাছুর কি এটা নাকি?
হ্যাঁ
কোনটা দেখি, বাছুরটা দেখি। এই যে বাছুর, বাছুরও কারি খাচ্ছে, গরু মানে গরুটাও কারি খাচ্ছে।
হুম
এই ওই গরু তো আবার গাভীন আছে না, আবার বাচ্চা হবে এই গরু।
হ্যাঁ হুম
এই বাছুরটা তো এখন বড়ই হয়নি। এই যে এই গরুটা তো, এই যে এটা হচ্ছে গরু, এটা হচ্ছে গাভীন গরু আর কি। আর এই গরুর বাছুর হচ্ছে এইটা। মানে এই গরু এখনো ওই ওই যে বাছুরটা এখনো বড়ই হয় না, আমাদের এদিকে বাছুর বলে, মানে গরুর বাচ্চাকে হচ্ছে বাছুর বলে গ্রামের ভাষায়। আর এই গরুটা হচ্ছে এখনো, এই যে এই গরুটা হচ্ছে এখনো বড়ই হয়নি। আর এই গরু তাতে আবার একটা বাচ্চা আছে না মা?
হুম আচ্ছা তো
আরেকটা বাচ্চা আছে না গরুর? কবে হবে এটা?
ছয় মাস পর নাকি?
ছয় মাস, ছয় মাসের মধ্যে আরেকটা বাচ্চা হয়?
হুম
তাহলে তো গরু তো ভালোই, ছয় মাসের মধ্যে আরেকটা বাচ্চা।
ছয় মাস কয় মাস লাগে, কয় মাস লাগে? চল দিদি কেলা লাগবে।
এই যে এইদিকে হচ্ছে, এইদিকে হচ্ছে আবার আমাদের ছাগলের বাচ্চা হয়েছে। এই যে ছাগলের বাচ্চা দুইটা। এদিকে আবার ছাগল এই যে ঘাস খাচ্ছে। আমরা আমাদের এদিকে আগে কি হতো, গ্রামের এদিকে মানে যখন রমজান মাস আসছে, বুঝছেন, রমজান মাসে কিন্তু আগে এই যে আম কাঁঠাল এগুলা কিন্তু থাকতো। তখন কি হতো, ওই যে ইফতারের সময় আম কাঁঠাল দিয়েও কিন্তু হচ্ছে যে মুড়ি চূড়া, মানে মুড়ি আর চিড়া দিয়ে কিন্তু হচ্ছে ইফতার করা যাইতো। আর এখন এমন সময় রমজান মাস হয় যে দেখেন আমের এখন শুধু ওই যে ফলন বলে না, যে কি বলে এটাকে, মকুল বলে মেবি, মকুল শুধু হয়েছে এখন কেবল, মানে আমটা ওখানে ফুটেনি। আর এই যে এগুলা হচ্ছে আমাদের, এটা কি গাছ জানো? এটা কি গাছ?
এটা কিবা ও দে নেবু না, বাদামি বাদামি এটা
হ্যাঁ, লেবু। তাহলে এই যে এটা হচ্ছে বাদামির গাছ, মানে পাতি লেবু না কি যেন বলে আমাদের গ্রামের ভাষায় আর কি, বাদামি বলে, বাদামি। তো আপনাদের গ্রামে কি বলে আমি আর কি জানি না, আপনারা যদি চিনে থাকেন বা জেনে থাকেন আপনি আপনারা বলতে পারেন।
বাদামি এটা কেলা গাছটা কেলালা আমার কেলালা হ্যাঁ দে কেলা।
তারপর এখানটায় আমাদের বাসার পাশে আবার এই যে কলা গাছগুলা, তারপরে এই যে গাছের পাশে আবার হচ্ছে আমাদের ওই যে বড় বড় হচ্ছে কলা গাছ আছে কয়েকটা, ওই যে দেখতেছেন আবার কলাও ধরছে, কিন্তু কলাগুলো এখনো পাকেনি, বুঝছেন। আর বাসার পাশে হচ্ছে এগুলা হচ্ছে মানে জমি, মানে খোট, এগুলো হচ্ছে আবাদি জমি আর কি। আর এটা তো হচ্ছে আমাদের এই যে তালের গাছ, এই যে তাল, তালের গাছ হচ্ছে আমি শুনছি মানে তালের গাছ নাকি যে লাগায়, মানে এটা গ্রামের ভাষায় বলে, যারা নাকি লাগায় সে নাকি খাইতে পারে না। আসলে এই কথাটা মানে কতটুকু সত্য আপনারা জানলে, মানে যদি জানেন তাহলে আর কি বলিয়েন যে হচ্ছে যারা তালের গাছ লাগায় তারা নাকি বড় হলে সে তাল খাইতে পারে না। আর একটা তালের গাছ কিন্তু বড় হইতে মনে করেন যে অনেক সময় লাগে, অনেক মানে অনেক। একটা তালের গাছ মানে যদি প্রায় এক যুগ, মানে যেটা বলে যে বারো বছর বা দশ বছর বা আট বছর পরেই হচ্ছে আপনার ওই তালের গাছের মধ্যে তাল ধরে, বা তারও আরও বেশি সময় লাগে আর কি। এই যে এইখানটা এখন দেখেন আমার আম্মু হচ্ছে এই যে কি বলে, এই যে আমাদের যে কইচ্চা বলে, কইচ্চা আর কি, এই কইচ্চা দিয়ে এখন লাঠির মধ্যে বানতাছে আর কি, বাঁধে ওই যে গাছের পাতা আছে, গাছের পাতাগুলো পারবে, পারে এই যে হচ্ছে আমাদের গরু, এই যে গরু আর এই ছাগলকে খাওয়াবে। এই যে দেখি, এই যে এভাবে মানে লাঠিটা, লাঠির মধ্যে আল্লাহ কইচাটাতে পড়ে গেল মা। এখন যে তোর উপর পড়তো তাহলে কেমনে কি কি হইতো তাইলে? হায় আল্লাহ, দেখছেন কি অবস্থা এখনই কি হইতো। ভালো করে বাঁধ, মানে ভালো করে আর কি বানটা দে তাহলেই তো হচ্ছে। এই যে এখন এই যে গাছের পাতাগুলা পাততেছে, এই যে এভাবে গাছের পাতাগুলো মানে আমাদের গ্রামে পারে ছাগল গরুকে খাওয়ানোর জন্য। এই পায়রা মানে এই যে গাছের পাতাগুলো পারে, তারপরে গরুকে দিবে খাওয়ার জন্য। তো আজকে এ পর্যন্তই, আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো আপনারা ভালো থাকবেন সবাই, আর আমাদের পাশে থাকবেন। আমাদের গ্রামের নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেলকে মানে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।